অনুপ্রেরণামূলক যুক্তি। পণ্ডিত চাণক্য বলেছেন, আমাদের জীবনে চলার পথে অনেক সময় নানা বাধা আসে। যদি দেখা যায় জীবনে চেষ্টা করেও সাফল্য লাভ করা যাচ্ছে না, তাহলে আপনি যে পদ্ধতিতে কাজ করছেন সেই কাজের পদ্ধতিতে বদল আসা প্রয়োজন। চাণক্য বলেছেন, জীবনে পাঁচটি জিনিস ত্যাগ করুন, তাহলে আপনি নিশ্চিতভাবে সাফল্য পাবেন। জেনে নিন সেই পাঁচটি জিনিস। নাম্বার এক, ভয়। আপনার সামনে যদি কোনো বড় লক্ষ্য থাকে, তাহলে প্রথম দিকে ব্যর্থতার সম্ভাবনাও বেশি হয়। আপনার মনের ভয়ই ব্যর্থতার কারণ। চাণক্য নীতি অনুসারে ভয় আমাদের মনের কল্পনা ছাড়া আর কিছু নয়। যদি নিজের লক্ষ্য অর্জন করতে চান, তাহলে কঠোর পদক্ষেপ নিতে ভয় পেলে চলবে না। নিজে সঠিক পরিকল্পনা করে লক্ষ্যর দিকে এগিয়ে চলুন। নাম্বার দুই, লোকের কথা। কোনো কাজ বড় বা ছোট হয় না, চাণক্য বলেছেন। যে কাজে আপনি আগ্রহী এবং যে কাজ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, সেই কাজে নিজের পুরো মন প্রাণ লাগিয়ে দিন। কে কী বলল তাতে কান দেবেন না। লোকের কথায় কান দিলে ক্ষতি ছাড়া লাভ হয় না। নাম্বার তিন, নেগেটিভ চিন্তা। একজন সাধারণ ঘরের সন্তান চন্দ্রগুপ্তকে নিজের কূটনৈতিক বুদ্ধির জোরেই মগধের সিংহাসনে বসিয়েছিলেন চাণক্য। এই ঘটনা আমাদের বোঝায় যে নিজের উপর বিশ্বাস থাকলে আপনি সারা পৃথিবী জয় করতে পারেন। তাই সফল হতে সকল নেগেটিভ চিন্তা মন থেকে সরিয়ে ফেলে নিজের ক্ষমতার উপর আস্থা রাখুন। নাম্বার চার, ভবিষ্যৎ নিয়ে চিন্তা। চাণক্যর নীতি অনুসারে প্রত্যেক ব্যক্তির বর্তমান জীবনে সঠিক পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। তাই ভবিষ্যৎ নিয়ে অনর্থক চিন্তা না করে অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সঠিক পদক্ষেপ নিলেই ভবিষ্যৎ সুন্দর হবে। নাম্বার পাঁচ, অহংবোধ। অহংবোধ বা ইগো আমাদের জীবনের পথে এগিয়ে যেতে আটকায়। সাফল্য লাভ করা যতটা কঠিন, সেই সাফল্য ধরে রাখা আরও বেশি কঠিন। কারণ একবার সাফল্য পেয়ে গেলে গর্ব ও অহংকার আমাদের মনে বাসা বাঁধে।
আর অহংবুদ্ধি থেকে শুরু হয় মানুষের পতন। তাই সাফল্য ধরে রাখতে গেলে অহংকার ত্যাগ করতে হবে। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন অমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধু হয় না। একবার কিছু করতে শুরু করলে অসফলতার ভয়ে ভীত হও না আর ছেড়েও যেও না, কারণ যারা নিঃস্বার্থভাবে কাজ করে তারা সবথেকে সুখী মানুষ। প্রেম হলো সেই জিনিস যা মানুষকে কখনো হারাতে দেয় না, আর ঘৃণা হচ্ছে সেই জিনিস যা মানুষকে কখনো জিততে দেয় না। সবসময় কারোর দোষ খুঁজে বেরোনো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও, কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। দশজন মূর্খের কাছ থেকে মিথ্যা সুনাম শোনার চেয়ে একজন জ্ঞানী ব্যক্তির কাছে কটু কথা শোনা অনেক ভালো। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান আর ভবিষ্যৎ বলে কিছুই থাকে না। যে অন্যের দোষ ত্রুটিগুলোকে নিজেকে দিয়ে বিচার করতে পারে সেই প্রকৃতি মানুষ। জীবনে যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে জীবনে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। ভিডিওটি তোমাদের সবাইকে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। For watching.